সবাইকে শুভরাত্রি। এখন বাজে দশটা, তো আমি তাই লাইভে চলে আসলাম। আপনারা যারা আছেন আমার এই লাইভটিতে জয়েন করেন। এখন আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প পাঠ করব। রবীন্দ্রনাথ ঠাকুর আমার প্রিয় কবি। আচ্ছা, দেনা পাওনাটা পড়ি। আপনাদের রবি ঠাকুরের এই যে ছোট গল্পগুলি কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে রাজপথের কথা। আমার এই চ্যানেলটি মূলত, এই চ্যানেলটিতে আমি বক্তব্য, আবৃত্তি, ছোট গল্প, মোটিভেশনাল কবিতা বা বক্তব্য এগুলো আমার এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তো রবি ঠাকুরের একটি ছোট গল্প পড়ব, এখন পড়ব। সে দেনা পাওনা। পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল, তখন বাপ মায়ের অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা। এই গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনোই শোনা যায় নাই। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তাহার উদাহরণ।
এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে। তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মতি হইলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিছুতেই টাকা জোগাড় আর হয় না। বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল। এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে। অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাধিয়া গেল। রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন, শুভ কার্য সম্পন্ন হইয়া যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করিয়া দিব। রায়বাহাদুর বলিলেন, টাকা হাতে না পাইলে বর সভাস্থ করা যাইবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরিয়া গহনা পরিয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে। ভাবী শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হইল। বর সহসা তাহার পিতৃদেবের আরাধ্য হইয়া উঠিল। সে বাপকে বলিয়া বসিল, বেচাকেনা দর দামের কথা আমি বুঝি না, আমি করিতে আসিয়াছি, বিবাহ আমি বিবাহ করিয়াই যাইব।
বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল, দেখেছেন মহাশয়, আজকালকার ছেলেদের ব্যবহার? দুই একজন প্রবীণ লোক ছিল, যাহারা বলিল, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নাই, কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতদম্ব হইয়া বসিয়া রহিলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পূর্ণ হইয়া গেল। শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না। নীরু জিজ্ঞাসা করিল, তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? রামসুন্দর বলিলেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই। চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান নাই, কোনোদিন বা দেখেছেন? কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তো সহ্য যায় না। রামসুন্দর স্থির করিলেন, যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে। কিন্তু যে ঋণ ভাব কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াবার জন্য সর্বদাই নানা রূপ হীন কৌশল অবলম্বন করিয়াতেছে করিয়াতে হইতেছে। এদিকে শ্বশুরবাড়ি হইতে উঠিতে বসিতে মেয়েকে খোঁচা লাগাইতেছে। গৃহ পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড়া দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেহ বলে, আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায়, শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে, শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী।
এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়া পর পরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করেন, শাশুড়ি বলেন, ওই ঢের হয়েছে। অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরো যত্ন পাইত। সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নাই, ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে। বোধ হয় কন্যার এ সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে। তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহার নিকট হইতে গোপনে রাখিলেন। স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সে বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন। এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না। কিন্তু ছেলেরা জানিতে পারিল। সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। বিশেষত যত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে, তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল। বাড়ি বিক্রয় স্থগিত হইল। তখন আচ্ছা, এর মাঝে আমাকে লাইভে আছেন একজন বলেছেন, এটা কি? ও আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে, এটা রবি ঠাকুরের একটি গল্প। এই গল্পটির নাম হচ্ছে দেনা পাওনা।
নীরু বাবার মুখ দেখিয়া সব বুঝিতে পারিল। বৃদ্ধের পককেশে, শুক্ল মুখে এবং সদা সংকুচিত ভাবে দৈর এবং দুশ্চিন্তা প্রবেশ হইয়া পড়িল। মেয়ের কাছে তখন বাপ অপরাধী মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেহাই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যা সাক্ষাৎ লাভ করিতেন, তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত। যে ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নীরু নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে, বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না। একদিন রামসুন্দরকে কহিল, বাবা, আমাকে একবার বাড়ি লইয়া যাও। রামসুন্দর বলিলেন, আচ্ছা। কিন্তু তাহার কোনো জোর নাই। নিজের কন্যার উপর পিতার যে স্বাভাবিক অধিকার আছে, তাহা যে পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে। এমন কি কন্যার দর্শন সেও অতি সংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না। কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে? তাই বিহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন, সে ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন। প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পাড়িলেন। হরেকৃষ্ণর বাড়িতে একটি মস্ত চুরি হইয়া গিয়াছে, তাহার আদ্যোপান্ত বিবরণও বলিলেন।
নবী মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি ও নবীন মাধবের নিন্দা করিলেন। শহরের একটা নতুন ব্যামো আসিয়াছে, সে সম্বন্ধে অনেক আজগবি আলোচনা করিলেন। অবশেষে হুঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন, হ্যাঁ হ্যাঁ বেহাই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমন হাতে করে কিন্তু নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না, আর তাই বুড়ো হয়ে পড়েছি। এমন একটা দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানা অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলা বাহির করিলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুরের অট্টহাসি করিয়া উঠিলেন। বলিলেন, থাক বিহাই, ওতে আমার কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। কালকে আবার পরের অংশটুকু পড়ে শোনাবো আপনাদের। তো সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভরাত্রি।